শ্বশুর শাশুড়ি যে কাউকে বশ করার আমল, মাত্র এই দোয়াটি আপনি দশ বার পাঠ করবেন। স্বামী স্ত্রী বশীকরণ আমল, বশীকরণ করার দোয়া এবং আমল আজকের এই ভিডিওতে খুবই সহজভাবে খুবই ছোট্ট আকারে আমি আপনাদেরকে বলে দিব, বিশাল বড় আকারেও বলবো না, ছোট্ট ছোট্ট কোরআনী দোয়া আমি আপনাদেরকে বলে দিব। যদি আপনারা আমার এই দেখানো নিয়ম অনুপাতে আমলটি করতে পারেন, আপনি যে কাউকে বশ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে। আপনি যাকে উদ্দেশ্য করে আমলটা করবেন সেই আপনার জন্য বশ হয়ে যাবে। বিশ্বাস করুন, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহর প্রতি ঈমান এনে আমলটি করুন ইনশাল্লাহ। দেখুন আপনি যাকে ইচ্ছা তাকে বশ করতে পারবেন। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ছোট্ট সে আয়াতটি আমি আপনাদেরকে বলে দিব। এই আয়াতের উপর যদি আমল করতে পারেন, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পুত্র সন্তান, আত্মীয় স্বজন, যাকে ইচ্ছা তাকে আপনি বশ করে নিতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের প্রত্যেকের ঘরেই ঝামেলা, প্রত্যেকের ঘরেই সমস্যা। হয়তো সন্তান কথা শোনে না, হয়তো স্ত্রী কথা শোনে না, নয়তো স্বামী কথা শোনে না, অপাত্রে অভাবে সে অন্যদিকে চলে যাচ্ছে, অন্য নারীদের প্রতি সে মনোনিবেশ হয়েছে, অথবা তার স্ত্রী কথা শোনে না, অথবা শ্বশুর শাশুড়ির নির্যাতনের কারণে ঘরের পুত্র বধূ ভালো মতে সেই সংসার করতে পারে না, তার স্বামী স্ত্রীর যে মহাব্বত এটা টিকিয়ে রাখতে পারে না, স্বামী স্ত্রীর বন্ধন এক পর্যায়ে ছিন্ন করে স্ত্রী তার বাপের বাড়িতে চলে যেতে হয় শুধুমাত্র শ্বশুর শাশুড়ির কারণে। ওই সমস্ত মা মা বোনদেরকে বলতেছি, আজকের এই ভিডিওটি যদি আপনি গুরুত্ব সহকারে দেখেন, মনোযোগের সাথে দেখেন, তাহলে আমি আপনাকে বলবো এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন, সে মতো আমল করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার ভাগ্যটা খুলে যাবে, কপালটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। ভাগ্য হলো দুই প্রকার, একটি হলো আল্লাহ তাআলা যে তাকদীর আপনাকে লিখে দিয়েছেন এটা হবেই হবে, আর একটি হলো দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আপনার কিছু তাকদীর, আপনার কিছু ভাগ্য আপনি বদলায় নিতে পারবেন, পাল্টে নিতে পারবেন। কারণ আল্লাহ তাআলা আপনার চেষ্টা দেখবে, আল্লাহ তাআলার প্রতি আপনি কিভাবে রুজু হচ্ছেন, আল্লাহকে কিভাবে চাচ্ছেন, সেভাবে যখন আল্লাহকে আপনি সন্তুষ্ট করতে পারবেন, আল্লাহর সান্নিধ্য নৈকট্য হাসিল করতে পারবেন, আল্লাহ তাআলা আপনার তাকদীর পরিবর্তন করে দিবে, দুঃখের বদলা সুখ দিবে। মহান রব্বে কারিম। আপনার স্বামীর সংসার খুব দুঃখে যাচ্ছে, খুব অশান্তিতে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের দিল পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ।
এই জন্য দেখা যাচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুকে অনেক ভিডিও আমরা দেখতে পাই, আমাদের সামনে চলে আসে যে শ্বশুর শাশুড়ির কারণে পুত্রবধূ বিভিন্নভাবে নির্যাতন হচ্ছে, বিভিন্নভাবে অপমানিত হয়ে তার স্বামীর সংসার ছেড়ে সে বাপের বাড়িতে চলে আসতে হয়। এটা কেন হয়? এটা এমনও হতে পারে যে আপনার কোনো প্রতিবেশী অথবা তার কোনো প্রতিবেশী তাকে এমন ব্ল্যাকমেইল করেছে এবং কুফরি কালাম করেছে, জাদুটোনা করেছে, আপনার প্রতি ক্ষোভে আপনার পুত্রবধূ অথবা আপনাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য এরকম ভাবে কুফরি কালাম করেছে, যার ফলে আপনার উপর এমন এক শ্রেণীর ব্যক্তিকে লেলিয়ে দিয়েছে, যার পরে একের পর এক আপনাকে দোষারোপ করে, আপনাকে নির্যাতন করে, আপনাকে অপমানিত করে, বিভিন্ন রকমের আপনাকে হেয় প্রতিপন্ন করে, নির্যাতন করে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। ওই সমস্ত ব্যক্তিদের মনটা, ওই সমস্ত ব্যক্তিদের দিলগুলা আপনি মোমের মতো গলিয়ে ফেলতে পারবেন শুধুমাত্র কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতের মাধ্যমে। মাত্র দশ বার পড়বেন। কোন সময় পড়বেন, কিভাবে পড়বেন, সেই নিয়মটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। সেই নিয়মটা যদি আমরা জেনে নেই তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ম অনুপাতে আমল করলে আমাদেরকে যাজা এবং ফল দান করবে। স্বামী হোক বা শাশুড়ি, যে কাউকে বশে আনতে এই দোয়াটি আপনি মাত্র দশ বার পড়বেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, তার দিল পরিবর্তন হবেই হবে, কোনো টেনশন আপনাকে করতে হবে না। তো এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন। এমনভাবে নিজেকে পবিত্রতা করে নিবেন যাতে করে নাপাকের কোনো ছিন্ন ভিন্ন আপনার মধ্যে না থাকে। আপনি যখন ওযু করবেন, জাহিরি এবং বাতিনি দুনো প্রকার ওযু করে নেবেন। জাহিরি ওযু হলো পানির মাধ্যমে অথবা তায়াম্মুমের মাধ্যমে আমরা যে ওযু করি, এই ওযুকে বলা হয় জাহিরি ওযু। এই ওযুর মাধ্যমে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ থেকে আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা জোরে জোরে পানির সাথে মিশিয়ে ধৌত করে দেয়। সুবহানাল্লাহ। আমাদের যে চর্ম চোখ, এই চর্ম চোখ দ্বারা আমরা সে গুনাহ দেখতে পাই না, কিন্তু বুজুর্গানে দিন যারা ছিল, ওসিউন নজ, যাদের অন্তরের চক্ষু আল্লাহ তাআলা দান করেছেন, তারা অন্তরের চক্ষু দিয়ে পানির সাথে যে গুনাহ ঝরে ঝরে যাচ্ছে সেগুলো তারা দেখতে পাইতো। এমনই একটি ঘটনা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একবার দেখতে পাইলেন একজন যুবক, টকবগে যুবক, সেই পানির স্রোতে ওযু করতেছেন আর তার ওযুর সাথে সাথে গুনাহ জোরে জোরে পড়তেছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা ওই যুবকের এ ওযুর দৃশ্য দেখতেছে আর মনে মনে ভাবতেছে, আহারে, এই যুবক পিতা মাতার সাথে খারাপ আচরণ করেছে, পিতা মাতার অবাধ্য অবাধ্য হয়েছে, যার কারণে তার পিতা মাতার সাথে যে নাফরমানি করেছেন, নাফরমানির গুনাহটা জোরে জোরে পানির অজুর পানির ফোঁটার সঙ্গে সঙ্গে যাচ্ছে। ওই যুবককে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি এখন কোত্থেকে আসলা? বলল, বাড়ির থেকে। তুমি কি তোমার পিতা মাতার সাথে নাফরমানি করেছ, ঝগড়াঝাটি করেছ কিনা? যুবক বলল, হাই, কি করে আপনি বুঝতে পারলেন? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলল, আমি দেখতে পাইলাম তুমি যখন নদীর স্রোতে অথবা পানির স্রোতে ওযু করতেছিলে, আর তোমার অজুর পানির সাথে অজুর অঙ্গ থেকে যেভাবে, শরীরের অঙ্গ থেকে যেভাবে অজুর পানি ফোঁটা ফোঁটা পড়তেছে, আর সেই পানির সাথে তোমার পিতামাতার নাফরমানির গুনাহ জোরে জোরে পড়তেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আমাদের চক্ষু দ্বারা যদিও না দেখি, বুজুর্গানের দিন যাদেরকে আল্লাহ তাআলা ওসিয়ত নজ দান করেছেন, ওই অন্তরের চক্ষু দ্বারা ওনারা দেখতে পাইতেন, কিন্তু আজকাল আমরা দেখতে পাই না। কিন্তু আপনি যে ওযু করতেছেন, জাহিরি ওযু, এই জাহিরি ওযুর সাথে আপনার ওযুর অঙ্গ প্রত্যঙ্গের সাথে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরে দিবে, আল্লাহ তাআলা মোচন করে দিবে। আর বাতিনি ওযু হলো অন্তরের ওযু। অন্তর দ্বারা স্বীকারোক্তি করবেন, আল্লাহকে বললেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি এই সমস্ত গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ আমার জাহিরি এবং বাতিনি ওযুর সাথে আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। আল্লাহ কি এভাবে বলবে? এইভাবে আপনি দুই প্রকার ওযু করে নেবেন, জাহিরি এবং বাতিনি ওযু করে আপনি নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন। আর সে আমলটি আপনাকে করতে হবে ভোর রাতে। আপনি যদি ভোর রাতে না উঠতে পারেন, সেক্ষেত্রে আরো একটি সময় আছে, সেটি আমি আপনাকে বলে দিব। সর্বপ্রথম রাতের বেলা, রাত যখন গভীর হয়ে যাবে, মহান আল্লাহ তাআলা আসমানের প্রথম আসমানে চলে আসে। সাত আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নর নারী বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দা, তোমাদের কার কি হাজত আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলো, আমি আল্লাহ তোমাদের হাজতগুলা পূর্ণ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখেন আল্লাহ তাআলা প্রথম প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে ডাকে। ওই সময় আপনি ঘুম থেকে উঠবেন, উঠে যেভাবে ওযু করার কথা বলেছি পবিত্রতা অর্জন করে নেবেন। তারপরে আপনাকে দুই রাকাত নফল অথবা চার রাকাত নফল অথবা তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। আপনি এই বলে নামাজ আদায় করে নেবেন যে আপনি মনে মনে ধারণা করে নেবেন, আল্লাহ এই নামাজ আদায় করতেছি আপনার সন্তুষ্টির জন্য, আল্লাহ এই নামাজের উসিলা করে আমার শ্বশুর শাশুড়ির মন আপনি নরম করে দিন আমার প্রতি, আল্লাহ তাদের অন্তরে আমার প্রেম ভালোবাসা তৈরি করিয়ে দিয়েন, আল্লাহ তারা যেন আমাকে মহাব্বত করে ভালোবাসে, আল্লাহ আমার স্বামীর অন্তরে আমার মহাব্বত তৈরি করে দেন, আল্লাহ আমার সন্তানাদির অন্তরে আমার মহাব্বত তৈরি করে দেন, আল্লাহ তাদেরকে বাধ্য বানিয়ে দেন, আল্লাহ তাদেরকে যা বলে তাই যেন শুনে, সম্মানের ইজ্জত এবং সম্মানের সহিত যেন তারা কথাগুলো মানে। আল্লাহ তাআলার কাছে মনে মনে এই কথাগুলো শুরু করে এই কথাগুলো বলে আপনি নিয়ত করবেন, আল্লাহ দুই রাকাত নফল অথবা তাহাজ্জুদের সালাত আদায় করতেছি, এই বলে তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। এরপর সানা পড়বেন, তারপরে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর সূরাতুল ফাতিহা পড়বেন একবারে শেষ পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি সর্বপ্রথম একটি সূরা মিলাবেন, যে কোনো সূরা মিলাতে পারেন, আলাম তারা অথবা লিইলাফি কুরাইশিন ইলাফিহিম এই সূরাটা মিলাতে পারেন। যখন সূরা ফাতিহার পরে একটি সূরা মিলিয়ে ফেলবেন, আপনি রুকুতে যাবেন, রুকুর তাসবিহ তাহলিল পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদাতে যাবেন। এই রকম ভাবে দুই রাকাত আপনি তাহাজ্জুদের নামাজ অথবা নফল নামাজ আদায় করে আপনি ওই জায় নামাজের পাটিতে বসেই তিনবার ইস্তেগফার করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার, পাঁচবার অথবা সাতবার ইস্তেগফার পড়ে নেবেন, তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহর রাসূলের উপর যদি একবার দুরূদ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দশটা রহমত দান করবে, দশটা গুনাহ কেটে দিবে এবং আপনাকে হিফাজতের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে। এইভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর দুরূদ ইব্রাহিম হচ্ছে যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার, পাঁচবার অথবা সাতবার যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তখন আপনি মহান রব্বে কারিমের এই সিফাতি নামগুলা পাঠ করবেন, ইয়া ওয়াদুদু, আপনি তিনবার পড়বেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এরপর পাঠ করবেন ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। তারপর পাঠ করবেন ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু। এরপর যার প্রতি প্রভাব ফেলাতে চান তার নাম মনে করে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এরপরে আপনাকে আরো একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছোট্ট একটি আয়াত আমি আপনাদেরকে বলে দিব। ওই আয়াতটি মাত্র আপনি দশ বার পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই ছোট্ট আয়াত আপনি মাত্র দশ বার পাঠ করবেন। এরপর যার উপরে প্রভাব ফেলতে চাচ্ছেন, যার প্রেম ভালোবাসা আদায় করতে চাচ্ছেন, তার চেহারাটা ভালোভাবে স্মরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে দোয়া করবেন, প্রভু আল্লাহ আমার স্বামীর প্রতি আয় আল্লাহ আমার মহাব্বত তার অন্তরে আপনি ঢুকাইয়া দেন। আল্লাহ আমার শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, আল্লাহ তাদের অন্তরে আমার প্রেম ভালোবাসা পয়দা করে দেন। আল্লাহ আমার পরিবারের মধ্যে যারা আছে সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে হেয় প্রতিপন্ন করে, রব্বে কাবা আপনি সব সমস্যার মালিক, সব সমস্যার সমাধান করে দেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে মনের আরজুগুলা, মনের তামান্না গুলা যখন দোয়ার মধ্যে গভীর রজনীতে নামাজের পরে এইভাবে আমল করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিনের আমলেই আপনার গোটা পরিবারকে পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনি চাইলে আপনার শত্রুর দিলও নরম করে ফেলতে পারবেন এই আমলের মাধ্যমে। অর্থাৎ যাকে আপনি বশ করতে চাচ্ছেন, যাকে আপনার আয়ত্ত আনতে চাচ্ছেন, তার নাম ওই সময় বলবেন। যেভাবে আমি বলেছি ঠিক সেভাবেই আজকের এই আলোচনাটা আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ধৈর্যের সাথে যদি আপনারা আমলটি শুনেন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা পড়ে নেন, তাহলে মনে করি খুব ভালো হবে, ভালোভাবে আমলটি করতে পারবেন। সম্মানিত দর্শক, আর যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটি দায়িত্ব দিব, এই ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যত জায়গায় ইমো, হোয়াটসঅ্যাপ অথবা এই ফেসবুক, ইনস্টাগ্রাম, যে যেখানে পারেন সব স্থানে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কোনো পরিবার, দুঃখের পরিবারটা যদি সুখী হতে পারে, একজন মায়ের সংসারটা যদি সুখী হতে পারে, একজন কলিজার টুকরা বোনের সংসারটা যদি সুখী হতে পারে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ঠগা ঠগাবেন না, আল্লাহ তাআলা আপনাকে জিতাবেন, আল্লাহ তাআলা আপনার পরিবারকেও শান্তশিষ্ট করে দিবেন। সবাই ভিডিওটা জোরের গতিতে শেয়ার করুন এবং এই আমলটি যারা করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি জানাবেন, আমি আপনার সাথে পরামর্শ করার পরে অনুমতি দিব, ইনশাল্লাহ কার্যকরী হবে। আল্লাহ তাআলা আপনাদের সংসারটা যেন সুখে শান্তিতে রাখে সেই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।